শ্রীমদ্ ভগবদ্ গীতা। পরমাত্মনে নমঃ, পরমাত্মনে নমঃ। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহং বয়ং বিবস্বান মনবে প্রাহু মনুরিক্ষ্বাকবেঃ ব্রবীৎ। এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজর্ষয়ো বিদুঃ। সকালেনেহ মহতা যোগো নষ্টঃ পরন্তপ। স এবায়ং মহাতেজোঽদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ। ভক্তোঽসি মে সখা চেতি রহস্যং হ্যেতদুত্তমম্। শ্রী ভগবান বলিলেন, আমি এই মোক্ষ প্রাপ্তিকর জ্ঞানযোগ পূর্বে সূর্যকে বলিয়াছিলাম। সূর্য তাহার নিজ পুত্র বৈবস্বত মনুকে বলিয়াছিলেন এবং মনু স্বীয় পুত্র ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। এইরূপ পরম্পরাক্রমে কেহ বা বংশানুক্রমে, কেহ বা আচার্যানুক্রমে এই মোক্ষ প্রাপ্তিকর জ্ঞানযোগ রাজর্ষিগণ জানিতেন। অর্থাৎ ক্ষত্রিয় নৃপতিগণের মধ্যে অনেকে বংশানুক্রমে অথবা আচার্য পরম্পরায় জ্ঞানযোগের সহিত এই কর্মযোগের অভ্যাসে ঋষি পদবাচ্য হইয়া নিষ্কাম কর্মযোগে অধ্যাত্ম জ্ঞানের অধিকারী ছিলেন, কিন্তু কালের মহাবর্তনে সেই যোগ নষ্ট হইয়া গিয়াছে। অর্জুন, তুমি আমার ভক্ত ও সখা, এই হেতু সেই পুরাতন জ্ঞানযোগ আমি তোমাকে বলিলাম, কারণ ইহা মোক্ষ প্রাপ্তির কারণ বলিয়া উৎকৃষ্ট, অতএব গোপনীয়। অর্জুন বলিলেন, তোমার জন্ম পরবর্তীকালে, সূর্যের জন্ম তোমার জন্মের পূর্ববর্তীকালে, সুতরাং তুমি তাহাকে অর্থাৎ সূর্যকে পূর্বেই এই যোগের কথা বলিয়াছ, ইহা কি করিয়া আমি বুঝিব? শ্রী ভগবান বললেন, হে শত্রুতাপপ্রদায়ক অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হইয়া গিয়াছে। আমি বিদ্যা শক্তির প্রভাবে সেই সকল জন্মের কথাই জানি, কিন্তু তুমি অবিদ্যায় আচ্ছন্ন বলিয়া সেই সকল জানো না। অর্থাৎ আমি বিভিন্ন রূপ ধারণ করিয়া লোকলোচনের গোচরীভূত হইলেও কখনো অবিদ্যা বা অজ্ঞানের বশবর্তী হই না। সুতরাং আমার সর্বজ্ঞতা ও সর্বদর্শিতা তো তুমি জানো না। অবিদ্যায় আচ্ছন্ন বলিয়া তোমার জ্ঞানসূত্র ছিন্ন হয়, সুতরাং পূর্বজন্মের কথা কিছু মনে থাকে না। আমি জন্ম বিরহিত অপরিণামী অর্থাৎ অবিনাশী হইয়াও সর্বপ্রাণীতে বিদ্যমান থাকিয়াও নিজ মায়া অর্থাৎ ইচ্ছা শক্তিকে অবলম্বন করিয়া স্বীয় আনন্দস্বরূপ প্রকৃতি দ্বারা নিজে দেহধারীর ন্যায় প্রতীত হইয়া থাকি। হে ভারত, যখনই অর্থাৎ প্রবৃত্তি নিবৃত্তি লক্ষণাত্মক ধর্মের গ্লানি অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি আপনাকে সৃষ্টি করি, অর্থাৎ স্থূল শরীর ধারণ করিয়া জীবরূপে অবতীর্ণ হইয়া লীলা করি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুগণের পরিত্রাণ, দুষ্কৃতিকারীগণের বিনাশ, সাধুগণের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হে অর্জুন, যে ব্যক্তি আমার এই নিজ ইচ্ছায় পরিগৃহীত এবং অলৌকিক কর্ম সকল পরমার্থরূপে অবগত হইতে পারেন, সেই পণ্ডিত দেহাভিমান ত্যাগ করিয়া পুনরায় জন্মগ্রহণ করেন না, পরন্তু সচ্চিদানন্দরূপ আমাকেই প্রাপ্ত হন। অনুরাগ, ভয় ও ক্রোধ হইতে বিমুক্ত আমাতেই একাগ্র চিত্ত ও আমার শরণাগত বহু মহাত্মা জ্ঞানে ও তপস্যায় আমার ভাব প্রাপ্ত, অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হইয়াছেন, অর্থাৎ আমাময় হইয়াছেন। কামনা লইয়াই হোক আর কামনা বর্জন করিয়াই হোক, যাহারা আমাকে যেভাবে উপাসনা করে, অর্থাৎ আমার শরণাপন্ন হয়, আমি তাহাদিগকে সেইভাবেই অনুগ্রহ করিয়া থাকি। হে পার্থ, মনুষ্যগণ সর্বপ্রকারেই সাক্ষাৎ সম্বন্ধে আমার পূজা না করিয়া অন্য দেবতার পূজা করিলেও আমারই ভজনা পথের অনুসরণ করিয়া থাকে। অর্থাৎ যে যে পথেই আমাকে পাইতে চেষ্টা করুক না কেন, সকল পথেই আমার নিকট পৌঁছিতে পারে। এই জগতে কর্মফলকামী মনুষ্যগণ অন্যান্য দেবতার অর্চনা করেন, যেহেতু কর্মজনিত ফল শীঘ্রই ফলিয়া থাকে। সত্য রজ তমগুণের ন্যূনাধিক্য অনুসারে এবং সম দম প্রভৃতি কর্মের পার্থক্য ভেদে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারি বর্ণের সৃষ্টি আমা কর্তৃকই হইয়াছে। কিন্তু আসক্তি রহিত বলিয়া আমি তাহার কর্তা হলেও অকর্তা বলিয়াই আমাকে জানিও। বিশ্ব সৃষ্টি প্রভৃতি কর্ম সমুদায় আমাকে স্পর্শ করিতে পারে না। কর্মজাত ফলে আমার স্পৃহা নেই। এইভাবে যিনি আমায় যথার্থ জানিতে পারেন, কর্ম করিয়া তিনি তাহাতে আবদ্ধ হন না। অহংকার শূন্য কর্ম কখনো বন্ধনের কারণ নহে। এইরূপ জানিয়া নিমি, জনক প্রভৃতি পূর্ববর্তীগণ এবং মুমুক্ষুগণ কর্ম করিয়াছেন। সেই হেতু তুমিও পূর্বতন জ্ঞান কর্মযোগীর ন্যায় যুগান্তরেও যাহা সম্পাদিত হইয়া গিয়াছে সেই কর্মের অনুসন্ধান করো। কর্ম কি আর অকর্মই বা কি, এই বিষয়ে বিবেকীরাও মোহপ্রাপ্ত হইয়া থাকেন। অতএব যাহা জানিয়া বা যাহার অনুষ্ঠানে অমঙ্গলজনক সংসার হইতে মুক্ত হইবে, তোমাকে তাহা আমি বলিতেছি, শ্রবণ করো। শাস্ত্রবিহিত ও বিবেকানুমোদিত কর্মের সম্বন্ধে জ্ঞাতব্য তত্ত্ব আছে, নিষিদ্ধ কর্ম বিষয়েও জানিবার বিষয় আছে, আর কর্ম ত্যাগের বিষয়েও জ্ঞাতব্য তত্ত্ব আছে। যেহেতু কর্ম, অকর্ম ও বিকর্মের স্বরূপ নির্ণয় করা বড় কঠিন। যে ব্যক্তি লোকবিখ্যাত দেহেন্দ্রিয় সম্পাদ্য কর্ম নিবন্ধে কর্মের অভাবেই দেখিয়া থাকেন এবং লোকে যাহা নিশ্চেষ্টতা বলে তাহাতে কর্ম মনের সংকল্প প্রভৃতি দেখিতে পান, কর্মাচারী মনুষ্যগণের মধ্যে তিনি বুদ্ধিমান এবং সমস্ত কর্ম করিয়াও পরম যোগী। যে মহাপুরুষের সকল কর্মই কামনাহীন হইয়া থাকে এবং যাহার শুভাশুভ কর্ম সমুদায় জ্ঞানরূপ অগ্নি দ্বারা দগ্ধ, পণ্ডিতগণ তাদৃশ মহাপুরুষকে পণ্ডিত বলিয়া থাকেন। অর্থাৎ অধ্যাত্ম সাধনার বলে যাহার জ্ঞান সংশয় রহিত হইয়া কর্মে লিপ্ত থাকে, তিনি প্রকৃত পণ্ডিত। সেই পণ্ডিত ব্যক্তি কর্ম ও তজ্জনিত ফলে আসক্তিবিহীন হইয়া নিত্যানন্দে পরিতৃপ্ত থাকার জন্য অলব্ধেয় লাভে বা লব্ধেয় রক্ষার চেষ্টা করেন না। সুতরাং তিনি কর্মে প্রবৃত্ত থাকিয়াও কিছুই করেন না। নিষ্কাম সংযত দেহ সংযত চিত্ত সকল প্রকার প্রতিগ্রহ পরিত্যাগ করিয়া কেবল শরীর ধারণ জন্য কর্ম করিয়া সংসারে আবদ্ধ হন না। যিনি বিনা চেষ্টায় বিনা প্রার্থনায় যাহা প্রাপ্ত হওয়া যায় তাহাতে সন্তুষ্ট থাকেন, যিনি শীতংশ সুখ দুঃখাদি দ্বন্দ্ব সহিষ্ণু, যিনি মাৎসর্যহীন সুতরাং বৈরীশূন্য, যিনি সিদ্ধি বা অসিদ্ধিতে সমান জ্ঞান করেন, তিনি কর্ম করিয়া কর্মফলে আবদ্ধ হন না। ফলাকাঙ্ক্ষা বর্জিত, রাগ দ্বেষ বিমুক্ত, ব্রহ্মার্পিত চিত্ত এবং যজ্ঞার্থ কর্মানুষ্ঠানীর সমস্ত কর্ম অকর্মের ন্যায় পরিগণিত হইয়া থাকে। স্রুবাদি অর্পণ পাত্র ব্রহ্ম, ঘৃত প্রভৃতি হোমের দ্রব্য ব্রহ্ম, যিনি হোম করেন তিনি ব্রহ্ম। এতাদৃশ জ্ঞানে ব্রহ্মরূপ কর্মে একাগ্র চিত্ত ব্যক্তি ব্রহ্মই প্রাপ্ত হন। কর্মযোগীগণের মধ্যে কেহ কেহ দৈবরূপ যজ্ঞের অনুষ্ঠান করেন, অর্থাৎ কুশ, কুসুম, হবি প্রভৃতি দ্রব্যের দ্বারা ইন্দ্রাদি দেবতার উদ্দেশ্য বহির্যজ্ঞের অনুষ্ঠান করিয়া থাকেন। অন্য জ্ঞানযোগীগণ ব্রহ্মরূপ অগ্নিতে যজ্ঞরূপ উপায়ের দ্বারা ব্রহ্মার্পণ ইত্যাদি লক্ষণ যজ্ঞের বিলয় সাধন করেন। অর্থাৎ ব্রহ্মেই অন্তঃকরণ বৃত্তিসমূহে অন্তর্মুখী করিয়া যজ্ঞরূপ জীবাভিমানকে ব্রহ্মসত্তায় বিলীন করেন।
কেহ কেহ নৈষ্ঠিক অর্থাৎ ব্রহ্মচারীগণ কর্ণ, ত্বক প্রভৃতি ইন্দ্রিয়সমূহকে সংযম রূপে অগ্নিতে আহুতি প্রদান করেন, অর্থাৎ প্রাণায়ামাদির অনুষ্ঠানে ইন্দ্রিয় সমুদয়ের কর্মকে প্রত্যাহিত করেন। অপর কেহ কেহ মুক্তিকামী গৃহস্থগণ শ্রোত্র প্রভৃতি ইন্দ্রিয়রূপ অগ্নিতে শব্দ স্পর্শাদি রূপ বিষয় সকল ঘৃতের ন্যায় আহুতি প্রদান করেন, অর্থাৎ অনাসক্তভাবে বিষয় ভোগ করেন। অন্য কেহ কেহ ব্রহ্মবাদী ধ্যানযোগীগণ জ্ঞান প্রদীপ্ত সমাধিরূপ অগ্নিতে সকল ইন্দ্রিয় কর্ম, শ্রোত্র প্রভৃতি ইন্দ্রিয় চয়ের কর্ম, শ্রবণ দর্শন প্রভৃতি ও বাক পাণি প্রভৃতি কর্মেন্দ্রিয় সকলের কর্ম, বাক্য গ্রহণ প্রভৃতি এবং প্রাণাদি পঞ্চবায়ুর কর্ম বহির্নয়নাদি হোম করেন। কেহ কেহ দ্রব্যদানরূপ যজ্ঞকারী, কেহ কেহ তপরূপ যজ্ঞের অনুষ্ঠায়ী, কেহ বা যোগরূপ যজ্ঞকারী, কেহ বা বেদাভ্যাসরূপ যজ্ঞপরায়ণ, কেহ বা জ্ঞান যজ্ঞানুষ্ঠানকারী। কোনো কোনো যত্নপরায়ণ মোক্ষ লাভের জন্য স্বীয় নিষ্ঠার অধ্যবসায়কে তীক্ষ্ণতর করিয়া থাকেন। আবার অন্যান্য যোগীগণ অপান বায়ুতে পূরক দ্বারা প্রাণবায়ুর হোম করেন, অর্থাৎ প্রাণকে অপানের সহিত একত্র মিলিত করেন এবং কেহ কেহ কুম্ভক দ্বারা প্রাণবায়ুকে অপান বায়ুর হোম করেন, অর্থাৎ প্রাণবায়ুর সহিত অপান বায়ুকে একীভূত করেন। এইরূপে পূরক কুম্ভক রেচকের দ্বারা প্রাণ ও অপানের গতিরোধ করিয়া প্রাণায়াম পরায়ণ হন। কেহ কেহ আহারের সংকোচ করিয়া স্বতই জীর্ণীভূত ইন্দ্রিয়সমূহে ইন্দ্রিয় বৃত্তির আহুতি সাধন করেন। প্রকারভেদে এই পূর্বোক্ত যজ্ঞবিদ যজ্ঞের দ্বারা পাপ বিনাশ করিয়া এবং যজ্ঞাবশিষ্ট অমৃত ভোজন করিয়া সনাতন ব্রহ্মপদ প্রাপ্ত হইয়া থাকেন। হে কুরুশ্রেষ্ঠ, এই অল্প সুখশালী মনুষ্য লোকেও যজ্ঞহীনের নাই, বহু সুখ বিশিষ্ট লোক তো দূরের কথা। বেদের কর্মকাণ্ডে এরূপ বহুবিধ কথা ব্যাখ্যাত হইয়াছে। সকলকেই কায়িক, বাচনিক ও মানসিক কর্মজাত জানিয়া আত্মজ্ঞান হইলে শুভাশুভ রূপ সংসার হইতে মুক্তি লাভ করিতে পারিবে। হে শত্রুপীড়ক অর্জুন, দ্রব্যসাধ্য আত্মব্যাপারহীন দৈবাদি যজ্ঞ হইতে কায় মনোবাক্যের আধ্যাত্মিক উপনামরূপ জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠতর। যেহেতু হে পার্থ, ফল সহিত কর্ম সকল জ্ঞানের অন্তর্ভূত। জ্ঞানবান ব্যক্তিগণকে প্রণিপাত কোথা হইতে আমার এই সংসার আসিল, কি করিয়াই বা এই সংসার নিবৃত্ত হইবে, এইরূপ বারংবার প্রশ্ন। আত্মসাক্ষাৎকারশালী গুরুর সেবার দ্বারা সেই আত্মজ্ঞান লাভ করো। তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে সেই জ্ঞানের উপদেশ দিবেন।
হে পাণ্ডুনন্দন, যে জ্ঞান লাভ করিলে তুমি বন্ধু বান্ধবাদি বিনাশের জন্য মোহে অভিভূত হইবে না এবং যাহার ফলে সকল জীবকেই স্বীয় আত্মার অভেদ দর্শন করিবে ও পরে স্বীয় আত্মাকে ও আমাকে অভিন্নভাবে দেখিতে পাইবে। আর যদি সকল পাপী হইতে অধিকতম পাপকারী হও, তাহা হলেও জ্ঞানরূপ পোতের সাহায্যে সমস্ত পাপ সমুদ্র পার হইবে। হে অর্জুন, প্রদীপ্ত হুতাশন যেমন কাষ্ঠরাশিকে ভস্মে পরিণত করে, জ্ঞানানলও তেমনি সকল কর্মই ভস্ম করে, অর্থাৎ বিনষ্ট করে। এই জগতে জ্ঞানের তুল্য চিত্তশুদ্ধি সম্পাদক আর কিছুই নাই। কর্মযোগের অনুষ্ঠানে প্রকৃত যোগ্যতা লব্ধ ব্যক্তি যথাকালে তাহা স্বীয় অন্তঃকরণে প্রাপ্ত হইয়া থাকে। আস্তিক্য বুদ্ধি বিশিষ্ট একনিষ্ঠ জিতেন্দ্রিয় পুরুষ জ্ঞান লাভ করেন এবং জ্ঞান লাভ করিয়া পরম শান্তি প্রাপ্ত হন। হে অর্জুন, তুমি শুনতে থাকো, তোমার জ্ঞান এবং বুদ্ধি প্রস্ফুটিত হইবে। কারু কর্তৃক উপদিষ্ট অর্থ গ্রহণে অসমর্থ, শ্রদ্ধাহীন, সন্দেহকুলচিত্ত ব্যক্তি স্বার্থ ভ্রষ্ট হয়। সংশয়াকুলচিত্ত ব্যক্তির এই মনুষ্যলোক নাই, পরলোকও নাই, অধিক কি বিষয় সুখও তাহাদের নাই। হে ধনঞ্জয়, যিনি ভগবত ধারণ রূপ যোগের দ্বারা তাহাতেই অর্থাৎ ভগবানেই সমস্ত কর্ম অর্পণ করিয়াছেন, আত্মজ্ঞানের দ্বারা কে আমি, আত্মা বা দেহ, আত্মা কর্তা বা অকর্তা, এক বা বহু ইত্যাদিরূপ সংশয় যিনি সম্যক ছেদন করিয়াছেন, এতাদৃশ অপ্রমত্ত ব্রহ্মবিদকে কর্ম সকল আবদ্ধ করিতে পারে না। অতএব স্বীয় হৃদিস্থ অজ্ঞান সম্ভূত অজ্ঞানকে আত্মনাত্ম বিবেক খড়গে ছেদন করিয়া কর্মযোগ অবলম্বন করো। হে ভরতকুল চূড়ামণি, যুদ্ধের জন্য তুমি উত্থিত হও। দেখিয়ে শ্রীকৃষ্ণ ভগবান এখানে অর্জুনকে যুদ্ধের জন্য তাকে জ্ঞান যোগ দিয়েছিলেন, অর্থাৎ তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন সেই জ্ঞান যোগ আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম। এটি হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা, এটি হচ্ছে পুরাণ আদি, এবং এই শ্রীমদ্ ভাগবত গীতা বর্তমানে পাওয়া যায় না। এই শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে আদি গীতা। এই গীতায় কোনো ভুল তত্ত্ব নেই। যে শব্দগুলি, যে বাক্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলি সর্বসত্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই প্রতিনিয়ত দেখার জন্যে প্রস্তুত থাকবেন। সৎ সাহেব।